ইজাজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা, দর্শকের দোয়ায় ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে ইনশাল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? এ সপ্তাহে কতটি গাভী নিয়ে আসছেন?
এটা গাভী ছিল 16টা বিক্রি হয়েছে, গরু আছে আর অল্প কয়েকটা গরু আছে ভাই, 5-7টা।
বিক্রি করছেন নাকি দু একটা? ও, পাশে একটা মেহমান দেখছি, কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ করতে পারেন মেহমানের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম এবং ঠিকানা বলুন।
আমার বাড়ি যশোর জেলায়, যশোর মনিয়ারের পাশে বাড়ি।
যশোরে।
জি,
ইজাজুল ভাইয়ের কাছে কবে আসছেন?
আজকে
আজকে আসছেন। ইজাজুল ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
ফোনের মাধ্যমে।
অনলাইনে ভিডিও দেখে। গাভী নিয়েছেন?
হ্যাঁ, এই দুইটা, দুটো।
কয়টা গাভী নিয়েছেন? গাভী নিয়ে সন্তুষ্ট তো?
হ্যাঁ,
ইজাজুল ভাই কেমন লোক? ভালো। লোকজন আসতে পারবে ইজাজুল ভাইয়ের কাছে? থাকা খাওয়ার সুযোগ সুবিধা দিয়েছিল।
অবশ্যই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ইজাজুল ভাই আজকে কতটি গাভী দেখাবেন ভাই?
গাভী দেখাবো আর 6-7টা গাভী দেখাবো, বেশি যাবো না, সব বাচ্চা সব, বাচ্চা সব, হ্যাঁ সব মিডিয়াম গাভী দেখাবো।
বাচ্চা ছাড়া নাকি বাচ্চা সহ? বাচ্চা সহ দুধের গাভী।
হাই কোয়ালিটির দর্শক ভাই দেখবি আমার কথা যে গাভী গরু কিনতে হলে জীবনে অনলাইনে কিনবেন না, অনলাইনে কিনলে সরজমিনে এসে কিনবেন, না কিনলে কিনবেন না গরু।
সরজমিনে এসে দেখে শুনে কিনবেন।
হ্যাঁ, কারণ এটাই হলে একটা কথা যে অনলাইনে গরু যে কিনতে প্রতারণা হবে 100। আমি যেহেতু স্টাফে লেখাপড়া করি, আর আপনার সরজমিনে আসবে, সরজমিনে আসি দর্শক ভাই দেখি শুনি দুদিন থাকি দেখি নিবি, জীবনে প্রতারণা হবে না।
জি জি ভাই, হ্যাঁ দেখে শুনে দুধ যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, আর একটা কথা যে থাকলে হতে পারে কি 1-200-র কম বেশি হবে এক জায়গাতে এক জায়গায় গেলে, ঠিক আছে, আসি সরজমিনে দেখি শুনে আসি দোয়া নেবে, তাহলে প্রতারণা হবে না ভাই।
জি জি ভাই, জি ভাই। সর্বোচ্চ দাম কেমন, সর্বনিম্ন দাম কেমন থাকবে?
সর্ব উপরে থাকবে 60,000, সর্বনিম্ন থাকবে 1,20,000।
60,000 থেকে 1,25,000, 1,20,000।
20, হ্যাঁ 15 থেকে 16 লিটার থাকবে,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে ভাই? 15 থেকে 16 লিটার।
16।
ঠিক আছে ভাই, আজকে 15 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার চলে এসেছি আপনার ঢোকায়। ভাই চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমার জানাবেন ভাই। চলেন দেখি আর কথা বলি ভাই।
চলেন দর্শক ভাই যাও, আর 5,000 বেশি লাগবে।
ঠিক আছে ইজাজুল ভাই, এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত, আর প্রথম বাচ্চা।
এটা দাঁত বয়স কেমন ভাই? দুই দাঁত। কত নাম্বার বাচ্চা? এটাই তো বাচ্চা না?
হ্যাঁ, এটা বকন বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা তো সুন্দর ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহর তৈরি জিনিস, এটা হাতে বাড়ানো জিনিস না, আল্লাহ পাকের পাঁচ লোক সমান না, আল্লাহ পাক দিচ্ছে জিনিস সুন্দর জিনিস।
জি জি, এই অবস্থায় দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
15 লিটার দোয়া দেবো দুবেলাতে, 15 লিটার দোয়া দেবো।
দুই বেলা 15 লিটার। আমার দর্শকরা তো বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ বুঝ করে আমার কথা 2 দিন থাকি 3 দিন থাকি দোয়া নেবে, ঠিক আছে।
জি, তলাটা একটু দেখাই দেন ভাই।
হ্যাঁ এই দেন দর্শক ভাই দেখান, বাঞ্চাটা অরিজিনাল কুঞ্চি বানি গরু, বুঝতে পারছেন, অরিজিনাল কুঞ্চি বানি গরু।
চারটে বার চার জায়গায় ছড়ানো স্কোয়ার। জি ভাই,
গরু জাত মান আমাকে দর্শক ভাই বলবে, আমি বলবো না।
জি ভাই, সুন্দর করে মাশাআল্লাহ। এই পাশটা একটু দেখাই দেই ভাই। এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই?
1,35,000, 35, এই 2-1 হাজার কম বেশি হবে,
1,35,000। দরদামের তো সুযোগ সুবিধা আছে ভাই। 1,35,000 বাচ্চা সহ।
বাচ্চা সহ 15 লিটার।
কত লিটার দুধের কথা বললেন ভাই? 15 লিটার দুধের গাভী। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতেছি, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত, হ্যাঁ সাথে বকনা বাচ্চা, এটা প্রথম বাচ্চা, ওই যে সামনে বকন বাচ্চাটা।
দুই দাঁত। দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই? বাচ্চা কোনটা ভাই? সামনেরটা না? এই সামনের এই বকন বাচ্চাটা।
ঠিক আছে ভাই, একটু চামচাগুলো একটু টেনে দেখান আমার দর্শককে, তলাগুলো দেখাই দেন।
এই দেখেন, আসলে আমার মুখের কথা লিয়া লাগলো, দর্শক ভাই জিনিস দেখে জিনিসে নিবে, আমার মুখের কথাই নিবে না।
জি ভাই,
যে কোনো দর্শক ভাই এসে যে কোনো মা বোন আসলে বসে দোয়াবে, কিচ্ছু বলবে না।
চারটে ভাই একবার চার জায়গায় সরানো স্কোয়ার।
দেখেন চারটি বান কুঞ্চি বানি, অরিজিনাল কুঞ্চি বানি গরু।
না ঠিক আছে ভাই, সুন্দর ভাই।
প্রথম গরুর বানটা দেখি তো নিচ করে আধাত ফাঁকে ফাঁকে আছে গরু। দর্শক ভাই যে কোনো মা বোন এসে দোয়াবে, যেতে সরজমিনে এসে দেখি দোয়া নেবে।
জি ভাই, সকালে কত লিটার দুধ পাচ্ছেন ভাই?
সকালে একটা 10 আর বিকালে 5, 15 লিটার।
বিকালে 15 লিটার। জি ভাই, এই অবস্থায় দাম রাখছেন কেমন গাভীটার?
এটি নিলে 1,50,000 নেবো, 50,000।
1,50,000 বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই, হালকা কিছু সুযোগ সুবিধা আছে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
হলস্টেইন ফিজিয়ান, এটা দুই দাঁতের।
হ্যাঁ, দুই দাঁত।
কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা, এটাই বাচ্চা, বকন বাচ্চা।
এটাই তো বাচ্চা না? বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স 12 দিন, 12 দিন।
12 দিন। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
মোটামুটি 15, 14, 15 রাত দিচ্ছে। হ্যাঁ, গ্যারান্টি থাকবে, 15 লিটার গ্যারান্টি থাকবে।
14-15 লিটার দুধ দিচ্ছে। তলাগুলো একটু দেখাই দিন ভাই।
হ্যাঁ দর্শক ভাই দেখেন, দেখেন ঝাড়বান্দি দেখেন, দর্শক ভাই দেখাবে যে কোনো মা বোন দোয়াবে দেখেন।
জি, ওলান পালান তো খুব আসছে ভাই, চারটে বাট একদম চার জায়গায় ছড়ানো স্কোয়ার।
হ্যাঁ, ধারবানটাই দেখেন, এই দেখেন দর্শক ভাই, এই দেখেন ধারবানটা দেখেছেন, এই দেখেন,
জি ভাই জি, দেখছি দেখছি। ঠিক আছে ভাই, সুন্দর মাশাআল্লাহ।
ঠিক আছে। চারটি বান চারটি জায়গায় জিনিস দেখে দর্শক ভাই নেবে, আমার মুখের কথাই নেবে না।
এই অবস্থায় এই গাভীটার দাম রাখছেন কেমন ভাই?
এটা নিলে 1,60,000 নেবো।
1,60,000 বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী।
60 বাচ্চা, হ্যাঁ 15 লিটার যাবে, হালকা কিছু সুযোগ আছে,
দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই, হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ, এটা 6 দাঁত, হ্যাঁ 10 কেজি দুধ।
এটা দাঁত বয়স কেমন ভাই? 6 দাঁতের গাভী। কত নাম্বার বাচ্চা ভাই এটা?
দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ বকন বাচ্চা।
বাচ্চাটা তো অনেক বড় দেখতেছি ভাই, বকন বাচ্চা না? বাচ্চার বয়স?
হ্যাঁ বাচ্চাটুক দেখছেন দর্শক ভাই, দর্শক ভাই বাচ্চাটুক দেখেন, বাচ্চাটুকের দাম 60,000 এখন জার্সি বাচ্চা।
জি, বাচ্চাটা অনেক সুন্দর। এটা জার্সি বাচ্চা না ভাই?
হ্যাঁ অরিজিনাল করে দেন ফিলাকবি বাচ্চা বলবে, ঠিক আছে। দেখেন বাচ্চাটা দেখছেন, হ্যাঁ ফিলাকবি বাচ্চা Original jersey.
জি জি জি, মাথাটা একটু সাদা এবং ইয়ে কালার। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বাচ্চা 20 দিন, 1 মাস হচ্ছে, 1 মাস মোটামুটি 10 কেজি পাইছি, 10 লিটার।
1 মাস। এই অবস্থায় দুধ পাচ্ছেন কেমন? 10 লিটার। এগুলো বাটগুলো টেনে দেখাবেন ভাই, বাটগুলো একটু স্কোয়ার আছে,
হ্যাঁ দেখাবো দর্শক ভাই, আসি দোয়া সরজমিনে আসি, গাই করে নিবি, সরজমিনে আসি দেখে শুনে নিবে।
আসে দেখে শুনে নিতে হবে। এই অবস্থাটা দাম রাখছেন কেমন ভাই?
1,35,000 নেবো, 35, বাচ্চা সহ গাভি দেবো।
1,35,000-এ বাচ্চা সহ 10 লিটার দুধের গাভী। বাচ্চাটার দামই তো ভাই 50,000 টাকা।
গায়কন মাপ সাও কাটলে বেশি হবে, 5,000 বেশি দরকার নাই, এটি হলে ওদের সাপ হবে, ঠিক আছে।
জি জি ভাই,
এটি নিয়ে যাবে, যে কোনো লোক নিয়ে যাবে, ওইটুক দেখি, ওইটুক মানুষ করলে তো টাকা ফিরে।
জি, দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই, দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা একটা জার্সি গাবে,
এটা একটা জার্সি গাভী।
অরিজিনাল বিট গাবে, দুধ আছে 18 লিটার, 4 দাঁত।
এটা কয় দাঁতের ভাই? দাঁত বয়স কত ভাই? 4 দাঁতের গাভী।
হ্যাঁ এটা দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ বকন বাচ্চা, অরিজিনাল জার্সি বাচ্চা।
কত নাম্বার বাচ্চা ভাই? বাচ্চা তো এটাই ভাই না? বকন বাচ্চা হয়েছে, জার্সি বাচ্চাই হয়েছে না? মায়ের সাথে পেয়েছে।
হ্যাঁ
ঠিক, বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স 12 দিন, 12 দিন।
12 দিন। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
দুধ মোটামুটি আমি 22-23 লিটার দোয়া দেবো।
22-23 লিটার দুধ দুবাই দিবেন।
হ্যাঁ দোয়া দেবো, দোয়া দেবো।
সকালে সকালে সকালের সকালের একটা কত লিটার পাবে ভাই?
গরুটুক দেখিলে আমার মুখের কথাই দর্শক ভাই নেবে না, গরু জাত দেখে নেবে। সকালে এক টানে 13 দোয়া দেবো।
13 লিটার। আর বিকালে 7, 20 লিটারের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বিকালে 7 দোয়া দেবো। হ্যাঁ, 20 লিটারের গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটার দাম রাখছেন কেমন?
এটি নিলে 2,50,000 নেবো। বিট গরু, হাই গরু। হ্যাঁ, 2,50,000, 20 লিটার দুধ।
2,50,000। 20 লিটার দুধের গাভী, জার্সি গাভী।
আমি 7 দিন থাকি দোয়া, জার্সি গাবি দোয়া নেবে।
5-7 দিন এসে দেখে শুনে দোয়াই নিয়ে তারপরে ক্রয় করবে।
হ্যাঁ, আমার কথা এই গরুটা যে নিবি দর্শক ভাই 7 দিন থেকে দোয়া নেবে।
ও ঠিক আছে ভাই, দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দুধ দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, দেখে শুনে নেবে। হ্যাঁ, অরিজিনাল কোন চিবানি গরু, বান চাটি দেখেছেন?
জি জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর, বাংলা অনেক আসছে।
অরিজিনাল বান গরু, অরিজিনাল গাবি গরুর বান।
ঠিক আছে ভাই, এই ছিল এই সপ্তাহের কালেকশন।
এই কানেকশন।
পরিশেষে ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে দর্শকের উদ্দেশ্য এখানে আসলে গরু হাটায় বেশি বলা যায় না, খামারে হলে কথাবার্তা বলা যায়।
জি ভাই,
আসলে দর্শক ভাই আমার দরকার যে গরু যেতে লাই, গরু যেতে লাই তাহলে আসি সরজমিনে দোয়া টোয়া নিতে হবে, ঠিক আছে?
জি ভাই, জি জি,
অনলাইনে গরু নিলে 100 আমি কয়ে দেবো যে গরুর কোনো মিলই থাকবে না, পাবে না।
সরজমিনে এসে হাটে দেখে শুনে দু একদিন থেকে গাভী নিতে হবে।
সরজমিনে গাভী নিলে হয়তো 1-2 কেজি কম বেশি হবে, 1-2 কেজি আপ ডাউন হবে না, ঠিক আছে?
জি জি ভাই, জি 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 ভাই।
তাই বলে লোক প্রতারণা হবে না। অনলাইনে গরু নিলে প্রতারণা হবে।
হাটে হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
হাটের সুখ সুবিধা আছে এখানে, রাজারহাট আসবে, দেখবে, দেখি শুনে গরু বাছুর কিনবে, কোনো নিশ্চিন্তায় থাকবে। এটা গরু একবার তো 7 বার দেখে নেবে।
লেনদেন কেমনে করেন ভাই আপনারা?
লেনদেন ব্যাংকের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে
ব্যাংকের মাধ্যমে। মানে গাভী কিনতে আসলে যে খরচটুকু হয় সেই খরচটুকু সাথে নিয়ে আসতে হবে, গাভী কেনার পরে ব্যাংকে টাকা লেনদেন করবে।
এই খরচ দিয়ে, হ্যাঁ ব্যাংকে তো না ওটা টাকা দিয়ে দিবে।
ঠিক আছে ভাই, বাটজারও তো গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, গ্যারান্টি থাকবে। বাট যারা গ্যারান্টি দিতে আমার গরুর বান নষ্ট বা বল কোনো বল বাড়ায় তাহলে ওই গরু গরু আসবে, সমস্যা আমি রিটার্ন নিয়ে নেবো।
রিটার্ন আসবে তো, গ্যারান্টি দিলেন।
আমি গ্যারান্টি দিলাম, রিটার্ন নেবো।
ঠিক আছে ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
01305402976 দুইটাই আছে।
এটা এই হোয়াটসঅ্যাপ সব আছে ভাই, যে কোনো সময় ফোন দিতে পারবে।
যে কোনো সময় ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে দর্শক ভাই।
ঠিক আছে ইজাজুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।